পড়বে বলো।
ঠাকুর
তো দেখো কালকে অঙ্গনওয়াড়ি স্কুলে পুজো হবে, আর সব দিদিমণিরা এসছে এখানে।
স্কুলে যাবে নাকি?
আর এই হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করছে আমাদের রান্না দিদিমণি। আর ওই দেখো একজন, সবাই খুব বিজি, আর আমি হচ্ছে গিয়ে ভিডিও শুট করছি। তো চলো তোমাদের একটু ভিতরে গিয়ে দেখাই। দেখো এই জায়গাটা কি নোংরা হয়ে গিয়েছিল, দেখেছো? সার্ফের জল দিয়ে তারপরে ধুয়ে দিচ্ছে। এই একটা দিদিমণি, তোমরা একটু হাই বলে দাও।
বালতিটা কই? ভিডিও এই শিল্পী বালতিটা আনো, বালতিটা।
এই দেখো সবাই কাজ করছে, দেখেছো? তো চলো কালকে কালকে তোমরা দেখতে পাবে পুজোর মধ্যে সবার আসল সাজ এবং আসল লুক।
ও তো এদিকে যায়।
তো বন্ধুরা দেখো এখানে আমাদের কাজ চলছে। আর সকালে তো দেখলে অঙ্গনওয়াড়ি স্কুলে সব ঝাড়পোছ হলো, তো ওখান থেকে বাড়ি আসলাম। তো সকালবেলা আমি রান্না বান্না করেই গিয়েছিলাম, সব রান্না করে দুপুরের রান্নাটাও একবারে করেছিলাম। আর এইখানে দেখো এই ব্লাউজগুলো, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। উঠেছি কটায় জানো? সেই রাত তিনটা, তিনটায় উঠেছি। তো এগুলো সব হয়ে গেছে রেডি। এখন কাস্টমার আসবে আর একটা একটা করে ডেলিভারি হবে। তো তারপরে দুপুরবেলা যেহেতু রান্না নেই, আর ছেলের যেই স্কুল যেখানে কালকে পুজো হবে, তো সবাই মিলে ভাবছি খুব আনন্দ করব। কিন্তু কি বলতো, আবার সেই বৃষ্টির তারিখ, কালকে নাকি বৃষ্টি হবে, তাহলে তার আনন্দ হবে না, তাই না? তো ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ খারাপ লাগছে তার জন্য। তো এইখানে দেখো অনেকগুলো ব্লাউজ, ছেলেটা কেমন করে পড়ে গেল দেখো।
ও মল্লিকা, মল্লিকা, আমি কাজ করতে গেলাম মা,
ও মল্লিকা, মল্লিকা কি কাজ করতে যাও?
Bye bye.
কি কাজ করতে যাচ্ছ? দেখো
যা নিয়ে যা।
দেখতে পেয়েছো আমার ছেলের অবস্থা। তো মাটিটা এখনো আনা কমপ্লিট হয়নি।
এই সুতোটা তোমার কাছে দিলাম,
এই সুতোটা আমার কাছে তো নেই, এই সুতোটা এই তো তোমার কাছেই তো রয়েছে, ওটা হয়ে যায়। দাঁড়া বন্ধুরা একটু ওয়েট বলছি, ওখানেই রয়েছে, তোমার কাছে রয়েছে, এখানে নেই তো।
সুতো দিয়ে দেবো। এই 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 পাইছি, এই তো পাইছি।
হ্যাঁ ওটাই রয়েছে, ওটা দিয়েই করো। তো আরো একটা ব্লাউজ এখন পর্যন্ত হয়নি, তো দেখো এটাও হয়ে গেছে।
আর এটা এইমাত্র করে দিল, এটার জন্যই বসে আছি। এটা করে তারপরে ছেলেকে স্নান করাবো, দুপুরের খাওয়া দাওয়া হবে। তো একটু মাছের ঝোল বানাবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে। এখন কিন্তু একটা বেজে গেছে। তো যাই হোক, সকালবেলা দেখলে ঝাড়পোছ হলো। আর বিকেলবেলা আবার যেতে হবে ম্যাডামের সঙ্গে বাজারে, তো পুজোর বাজার করতে যাব। তো ওখানে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর ভাবছি একটু শাড়ির দোকানে যাব, একটা সাদা শাড়ি নিব। তো সাদা শাড়ি রয়েছে প্রায় চার পাঁচটা শাড়ি রয়েছে, তাও মনে হচ্ছে যে আর একটা সাদা শাড়ি নেব, যেহেতু কালকে সবাই সাদা শাড়ি পরবে। আমার রয়েছে, যদি মানে সুযোগ হয় তাহলে বাজারে ঢুকে ঝটপট কিনে নিয়ে চলে আসবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তো ফুল ভিডিওটা দেখবে, নো স্কিপ। আর যদি ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করার পাশে থাকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো আজকে অনেক কাজ আছে, তো স্কুলের কাজ রয়েছে, আমার বাড়ির এই কাজগুলো ডেলিভারি দিতে হবে সেগুলো রয়েছে, নিজের একটু দেখো কেমন হয়ে গেছে এগুলো একটু করতে হবে, একটু ফেসিয়াল করব, ভ্রুটা সেভ করব, আর চুলটা একটুখানি হালকা কাটিং করবো, দেখো লেজের মতো হয়ে গেছে। তো অনেক কাজ অনেক কাজ, তো চলো বন্ধুরা দেখতে থাকো। ওকে, তো দেখো বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে এখানে ওয়েট করছি। এই বাড়ির বউটা যাবে আর ছেলেটা আমি যাব দেখে তার জন্য আমাকে কেমন জোকের মতো আষ্টে পৃষ্ঠে ধরেছে, মানে আমার সঙ্গে যাবে বায়না করছে। তো ওর বাবার কাছে রেখে আমরা অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দুজনে এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চতুর্দিকে কিন্তু অনেকটা সন্ধ্যা নেমে চলে এসছে। তো আমরাও অলরেডি বাজারে চলে এসেছি। তো এই দেখি এখানে ম্যাডাম হচ্ছে গিয়ে ছেলের জন্য জুতো কিনছে। তো ওখান থেকে আমরা অলরেডি ঠাকুরের দোকানে চলে এসেছি। তো এখান থেকে আমরা ঠাকুরটা নেব না, যেহেতু আমাদের ঠাকুরটা অর্ডার করা হয়েছে, অর্ডার দিয়ে আমরা বানিয়ে নিয়েছি। তো এখান থেকে শুধু উপকরণগুলো নিয়ে নেব, পুজোর উপকরণগুলো। তো এরপরে এক এক করে আমরা সমস্ত বাজার করে নেব। যেহেতু যেহেতু এখানে আমরা তিনটে মেয়ে মানুষ এসেছি, তো তিনজনের উপরেই সব ভার পড়েছে। তো এখানে ফলের দোকান থেকে ফল নিলাম, কলার দোকান থেকে কলা, এখানে এসেছি মুদিখানা দোকানে। তো এটা হচ্ছে গিয়ে আমার একটা ভাসুরের দোকান, তো এই দোকানে এসেছি। মুদিখানার যত সরঞ্জাম লাগবে সব এখান থেকে আমরা নিয়ে নেব। তো হাসছি কারণ ম্যাডাম বলছে যে একটু ভিডিও করো, সবাইকে দেখাও, তার জন্য ভিডিওটা আবার শ্যুট করলাম। তো এখানে উপকরণগুলো নেওয়া হয়ে গেছে। তো ব্যাগটাও অনেক বড় হয়েছে, অনেকটা ভারী হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো কলা নিয়ে নিলাম। তো এক এক করে আমাদের বাজার প্রায় কমপ্লিট। তো টুকিটাকি সমস্ত বাজার করা আমাদের হয়ে গেছে। তো তিনটে চারটে ব্যাগ হয়েছে। তো এটা দেখো সবচেয়ে বড় ব্যাগ, এটা আমাদেরকে দুজনে ধরে নিতে হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা দেখো। তো সত্যি কথা বলতে কষ্ট হলেও না আজকে ভীষণ এনজয় হলো সরস্বতী পুজোর বাজার করতে এসে। আর বাজার করতে আমি একদমই অজ্ঞ, আমি ঠিকঠাক করে বাজার করতে পারি না, যেহেতু এখানে আমরা তিনজন রয়েছি। তো ম্যাডাম বলছে যে চলো বাজার করে নিয়ে আসি। তো ম্যাডাম, আমি আর পাশের বাড়ির এই বউটা, যেহেতু তিনজনে এসছে অসুবিধা নেই, করে নিয়ে যেতে পারবো। কিন্তু আমাদের এখানে কিন্তু সব মেয়েরা মেয়েরা, কোনো ছেলেদের অ্যালাউ নেই। তো বাচ্চা বাচ্চার মারা থাকবে আর বাচ্চারা থাকবে, যেহেতু বাচ্চারা নিজেদেরটা তো সব কিছু করতে পারবে না, তো মায়েরা সব কিছু করে দেবে। পূজা যোগাযান্টি যেখানে যা লাগে সব কিছু আমরা নিজেরাই করে দেব। তো চলো, তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর ভাবলাম তাহলে সব কিছুই তো বাজার হয়ে গেল, এখন শীতের মধ্যে তাহলে একটু কিছু খেয়ে খেয়ে তারপরে বাড়ি যাব। তো গরম গরম কি খাওয়া যায়, তো পাশেই দেখলাম একটা ভাপা পিঠার দোকান। তো ভাপা পিঠেটা কিন্তু শীতের সময় সবাই বেশ পছন্দ করে, তো আমিও তো ভীষণ ভালোবাসি ভাপা পিঠেটা। তো বাজার করতে করতে দেখো এখানে আমার এক জায়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো এরাও পুজোর বাজার করতে এসেছে। এখানে অনেক পরিচিত মানুষ যারা পুজোর বাজার করতে এসেছে আমাদের পাড়ার, যেহেতু এটা কালনা ইন্ডিয়ার বাজার আর আমাদের বাড়ির পাশাপাশি, বেশি দূরে না, এখানেই সবাই আসে। আমরাও এখানে আসি সবসময় অহরহ বাজার করতে। চক বাজার মানে যেটা বড় বাজার, অত দূর আমরা যাই না, যেহেতু আমাদের বাড়ির পাশে, এটাই চলে আসি। তো এখানে দেখো ভাপা পিঠে বিক্রি করছে কাকু। তো সবাই মিলে একটা একটা করে ভাপা পিঠে খাবো এখন। তো তার আগে আমার মনে পড়ে গেল মেহেন্দির কথা, যে আজকে আমার মেহেন্দি নিতে হবে। তো এখন আমি চলে যাব সাজাগাজার দোকানে, তো ওখান থেকে মেহেন্দিটা নেব। তো কয়েকটা শাড়ির দোকানও দেখলাম, শাড়ি নেবো ভেবেছিলাম, কিন্তু ঠিকঠাক করে ওরকম পছন্দ হলো না বলে নিলাম না। আর যেহেতু সাদা শাড়ি পরবো না, হলুদ শাড়ি পরবো, আর হলুদ শাড়ি তো আমার ঘরেই রয়েছে, তার জন্য আমি অতটা শাড়ির দিকে ঝুঁকটা দিলাম না, যেহেতু একদিনের জন্য তো তো হলুদ শাড়িটাই পরবো। আর সাদা শাড়ি তো রয়েছে ঘরে তিনটে চারটার মতো, তো ওখান থেকে আমি পরে নিতাম। যেহেতু ম্যাডামরা সবাই হলুদ শাড়ি পরবে, আমিও হলুদ শাড়ি পরবো। তো অলরেডি আমি সাজা গাজার দোকানে চলে এসেছি, এখান থেকে শুধু আমি জাস্ট মেহেন্দিটা নিয়ে টক করে বেরিয়ে পড়বো। আর দেখো কতটা ভিড়। তো ম্যাডাম আর হচ্ছে গিয়া আমাদের ওই যার সঙ্গে এসেছি, তো ওই দিদিটাও দাঁড়িয়েছিল। তো আমি ওখান থেকে এসে এখন তিনজনে মিলে একসঙ্গে গরম গরম খাচ্ছি ভাপা পিঠে, আর বেশ মস্তি করছি। তোমরা আমাদের দেখেও বুঝতে পারছো যে কতটা হাসি ঠাট্টার মধ্যে আমরা বাজারটা করে নিলাম। কষ্টের কষ্টটা একদম ভুলে গেছি, সত্যি কষ্টটা একদম ভুলে গেছি, কোনো কষ্টই হয়নি। তো অঙ্গনওয়াড়ি স্কুলে যে পুজোটা হবে, তো সেই পুজোর সময় তোমরা দেখবে।
সবাই এখানে একতাভাবে পুজোটা স্বয়ংসম্পূর্ণ করবো আমরা সবাই মিলে। তো সত্যি কথা বলতে যেই কাজে আমি একবার উদ্যোগ নেই না, সেই কাজ আমি করেই ছাড়ি। তো ম্যাডামকে বলেছিলাম, এই ফার্স্ট টাইম কিন্তু এখানে পুজো হচ্ছে, তো আমি বলেছিলাম যে একমাত্র যে পুজোটা করার আমরা সবাই আছি। ম্যাডাম প্রথম বলেছিল যে হবে কি হবে না, তারপরে যেই খুব জোর দিলাম তো বললো ঠিক আছে তাহলে স্টার্ট করা যাক, যা হয় হবে। তো সেই জন্য স্টার্ট করে দিয়েছি আমরা। পুজোর বাজার থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের শেয়ার করব। তো এখানে আমার সমস্ত বাজার হয়ে গেছে, শুধু ডাব আর নারকেলটা বাকি ছিল, সেটাও আমরা অলরেডি নিয়ে নিলাম। তো এখন দেখো আমরা দুজনে টানছি, তারপর ম্যাডাম নেবে ব্যাগটা। তো সেইটুকু ভিডিওটা তোমাদের আমি দেখাতে পারিনি, তো যেহেতু আমাদের টোটো চলে এসেছে, তো আমরা এখান থেকেই টোটোতে উঠবো। আমরা মেন রাস্তায় চলে এসেছি অলরেডি। তো এখান থেকে টোটোতে উঠে তারপরে টোটো থামিয়ে আমাদের যেই ঠাকুরটা নেওয়ার, তো সেই ঠাকুরটা আমরা ওখান থেকে অলরেডি নিয়ে নেব। তো চলো তাহলে ঠাকুরের দোকানেও আমরা চলে এসেছি। আর দেখো সব ঠাকুর বিক্রি হয়ে গেছে, বাপরে! আগের দিন বরের সঙ্গে যখন বাজারে এসেছিলাম তখন দেখেছি যে এখানে কিন্তু ঠাকুরে পুরো ভর্তি ছিল, আর এখানে মাত্র কয়েকটা চারটে ঠাকুর রয়েছে, যাদের অর্ডারগুলো রয়েছে সেইগুলোই শুধু রয়েছে, আর সবারটা যাদের অর্ডার ছিল তারা সবাই নিয়ে নিয়েছে। তো আমাদেরটা আমরা নিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের ঠাকুর তো কেমন হয়েছে বলো, প্রতিমার মুখটা, মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? তো আজকে তো ভালো করে দেখা যাচ্ছে না যেহেতু রাত হয়ে গেছে। তো যেদিন পুজো, পুজোর দিন তোমরা দেখতে পাবে, যেহেতু আজকে আমি ঠাকুরের ঠাকুরের মুখটা তো আজকে ওরা বেঁধে দেবে, আজকে আমরা কেউ দেখতে পারবো না। আর এত বড় ঠাকুর দেখাচ্ছে কিন্তু ছোট, কিন্তু আসলে কিন্তু ছোট না, অনেক বড়। তো ভেবেছিলাম যে টোটোতে মনে হয় ঢুকাতে পারবো না, তারপরে এই দোকানের যে মালিক ওরা তিন চারজনে ধরে টোটোতে তুলে দিল। তো আমরা কোনো রকম করে টোটোতে বসেছি। তো দেখো আমি কিন্তু বাজার টাজার সব কিছু স্কুলে ঢুকিয়ে দিয়ে স্কুলে তালা মেরে তারপরে চলে এসেছি। তো বড় শুধু বারবার ফোন করছিল, কাস্টমার এসছে, তো কাজ। Good evening, good evening and good evening. তো দেখলে আজকে সারাটা দিন খুব বিজি ছিলাম। হুম চলে এসেছে আমার টুকলু। ওলে বাবালে, ওলে বাবালে, দেখো কত আদর, ওলে বাবালে কলা কত। তো আমার বাবাটাকে আমি নেইনি বাজারে।
না না
হুম আমার বাবাটাকে আমি বাজারে নেইনি, আমার সোনাটাকে।
না।
তার জন্য ঘুষ নিল। কি নিয়েছো তুমি? কেলে আর কি ফুচকা, তাই তো?
হুম হুম।
এগুলো ঘুষ।
আর কিছু নেই নাই।
আরো কিছু নেবে?
হুম,
আর কি নেবে?
জেমসের বোতল।
জেমসের বোতল।
হুম।
আমার বাবাটা এখন জানে, যা চাবে তাই দেবো আমি।
চলো মা, চলো ফুচকা খাবো।
তো ঠাকুর নেওয়া হয়ে গেছে, সমস্ত বাজার এনে তো পাশে দেওয়ার ছিল তাকে দিয়ে কর্তামশাইকেও ডেকে নিলাম। তো একা একা আমাদের পক্ষে সম্ভব ছিল না, ঠাকুরটা কিন্তু অনেক বড় ছিল।
আহ আহ আহ
তো ক্যামেরায় তোমরা ছোট দেখেছো কিন্তু আমার সমান এতটা বড়। তো সবাই মিলে সব স্কুলে ঢুকিয়ে দিয়েছি, বাজার টাজার সব দিয়ে দরজা বন্ধ করে বাড়ি এসে এসে দেখি কাস্টমার, তো ফোনের উপর ফোন শুধু করছে। তো মানে ওই দিক থেকে আমি আসতেও পারছি না। তো সবাই ম্যাডাম আমি তো আরেকটা দিদিমণি সবাই মিলে একসঙ্গে গিয়েছি, বাজার করলাম, তো অনেক আনন্দ
আমি একটা ফুচকা খাবি? আয় আসো।
তাথই কোথায়?
করলাম, এনজয় করলাম।
তাথই তাথই কোথায়?
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। আর আমি যা রান্না করেছিলাম আজকে মাছ ভাত, তো আমি তো মাছ খাইনি, তো যেহেতু কালকে পুজোর সব কিছু ব্যাপার আছে ধরা টরা, আমি শাক ভাত খেয়েছি।
মাছ।
আর এখন রান্না করব ভাত আলু সিদ্ধ, আর যে মাছের তরকারি আছে কর্তাবাবু খেয়ে নেবে। আর এই দেখো এইখানে ফুচকো নিয়ে বসে আছে, ফুচকো ফুচকো ফুচকো, এই দেখো উলি বাবালি, এই আমার প্রিয় টক জল, দেখে জিভে জল চলে এসছে।
আরে তাথই নাই, তাথই, আরে তাথই নাই। আমিও খাবো মা, আমিও খাবো।
তো চলো বন্ধুরা, আগে শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে খেয়ে নিই।
আমার কি খাওয়া?
আগে ফুচকা।
তোমাকে তোমাকে আলু সিদ্ধ ভাত, মাছের ঝোল ভাত, দু রকমের মাছের ঝোল রয়েছে তো তোমার জন্য, সেগুলো খাবে তুমি। তো কালকে সকাল থেকে খুব ব্যস্ত হয়ে পড়বো। আর মেহেন্দি নিয়ে এসেছি, এখন মেহেন্দি লাগাবো। আর ভ্রুটাও কিন্তু আমি সেভ করে নিয়েছি, দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার নিজেরটা তো আমি নিজেই করি, তোমরা যারা যারা ডেলি আমার ভিডিও দেখো তারা জানো আমি নিজের ভ্রু নিজেই সেভ করেছি।
এই খুলবি না, খুলবি না, খুলবি না, খুলবি না, খুলবি না।
তো এখন মেহেন্দিটা লাগাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। রান্না বান্না করতে হবে, আর এসেই কাজ করলাম। তো এখন আপাতত কোনো কাজ নেই, এখন
চল আমাদের ঘরে চলো, আমি ফুচকা খেয়ে কথা।
দাদু হাত বসে আমার, তুমি খাবা না?
ফুচকাটা খাবো, মেহেন্দি পরবো, না আগে রান্নাটা করবো, খাওয়া দাওয়া সেরে তারপর নিরিবিলি মেহেন্দি পরবো। তো চলো টাটা, বাই বাই।
দাদু হাত বসে, দাদু।
আর সরস্বতী পূজার আগাম শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদের। কালকের পুজোর দিনটা তোমাদের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, শান্তিতে কাটুক, জমজমাটি কাটুক। আর কালকে যেন বৃষ্টি না হয়, তোমরা ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করো, আমিও করবো। Okay, tata, good night, sweet dreams.
হুম।